এই 270 টাকার পণ্য আপনি বিক্রি করবেন 100 টাকায়, আপনার কেনা পড়বে মাত্র 67 টাকায় এই প্যাকেজটা। কাজেই এই প্যাকেজটি যেহেতু মার্কেটে 250 থেকে 270 টাকা দিয়ে কিনতে হয়, আপনার কাছ থেকে কাস্টমার 100 টাকা দিয়ে অনায়াসে কিনে নিবে। এই প্যাকেজটাও আপনার ক্রয় মূল্য পড়বে মাত্র 67 টাকায়। 67 টাকায় আপনি কিনে 100 টাকায় বিক্রি করতে পারবেন। কাজেই এই প্যাকেজটা কিন্তু মার্কেটে দুর্দান্ত ট্রেন্ডিং এ আছে, ভালো চলছে আমাদের বর্তমানে নতুন প্যাকেজ এটি। আমাদের কাছ থেকে এরকম টয়লেট ক্লিনার নিতে পারেন। এই টয়লেট ক্লিনারের বডি রেটও কিন্তু 100 টাকা দিয়ে আছে, আপনার ক্রয় মূল্য পড়বে মাত্র 29 টাকায়। এই হ্যান্ড ওয়াশটা খুবই উন্নত কোয়ালিটির, আপনারা চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25 টাকায়। এরকম ডিশ লিকুইড আপনারা আলাদা করে কিনে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারেন। এটির দাম পড়বে মাত্র 29 টাকা। এটি একদম অল্প পুঁজিতে আপনারা এইচআই ট্রেডিং এজেন্সির সাথে বিজনেস করলে পেয়ে যাবেন ব্যবসা করার সুবর্ণ সুযোগ। আমাদের এইচআই ট্রেডিং এজেন্সিতে আপনি যদি একবার কানেক্টিং হন, তবে আপনাকে আর ব্যবসা নিয়ে চিন্তা করতে হবে না। আপনি প্রতি মাসে অর্থাৎ 12 মাস আপনি কি ব্যবসা করবেন, কোনভাবে ব্যবসা করবেন, সম্পূর্ণ গাইডলাইন এইচআই ট্রেডিং আপনাকে দিবে। এই যে আমার হাতে আপনারা একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটার মধ্যে একটি 500 ml এর টয়লেট ক্লিনার পাবেন, 500 ml এর বিক্সল পাবেন এবং 250 ml এর একটি ডিশ লিকুইড পাবেন। এখানে তিনটা পণ্য আপনি বাজার থেকে যদি কিনতে যান, আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু মিনিমাম 250 থেকে 270 টাকা। এই 270 টাকার পণ্য আপনি বিক্রি করবেন 100 টাকায়, আপনার কেনা পড়বে মাত্র 67 টাকায় এই প্যাকেজটা। কাজেই এই প্যাকেজটি যেহেতু মার্কেটে 250 থেকে 270 টাকা দিয়ে কিনতে হয়, আপনার কাছ থেকে কাস্টমার 100 টাকা দিয়ে অনায়াসে কিনে নিবে এবং এটি বিক্রি করলেও কিন্তু আপনার প্রায় 20 থেকে 30 টাকা করে মিনিমাম প্রফিট থাকবে। এই প্যাকেজটা আপনি বিক্রি করতে পারেন বিভিন্ন রকম ভাবে, যেমন হাটে বাজারে পাড়া মহল্লায় অনেকে আছেন ভ্যান গাড়ি দিয়ে প্রোডাক্ট বিক্রি করেন, ভ্যান গাড়িতে রাখলেও কিন্তু এই প্রোডাক্টটা আপনার খুব ভালো বিক্রি হবে। আপনার কেনা পড়বে মাত্র 67 টাকা, আপনি বিক্রি করবেন 100 টাকা এবং এতে কিন্তু সাধারণ যারা ভোক্তা আছে তারা লাভবান হবে, পাশাপাশি আপনিও লাভবান হবেন। মনে এই যে একটা প্যাকেজ না, আমাদের আরো অসংখ্য প্যাকেজ আছে এরকম লিকুইড আইটেম নিয়ে। এই সমস্ত আইটেমগুলো কিন্তু ভ্যান গাড়িতে দুর্দান্ত বিক্রি হয়। এই প্যাকেজটার মধ্যে আপনারা পাবেন 500 ml এর একটি ডিশ লিকুইড যার বাজার মূল্য 120 টাকা, একটি 500 ml এর টয়লেট ক্লিনার যার বাজার মূল্য 120 টাকা এবং একটি 100 ml এর নীলের বোতল, যেটা দিয়ে জামা কাপড় ধুইলে আপনার জামা কাপড় শাইনিং আসবে, খুব ভালো দেখাবে এবং ঝকঝক করবে। এই প্যাকেজটাও যদি আপনি বাজার থেকে কিনতে যান মিনিমাম 250 থেকে 270 টাকা আপনার দিয়ে কিনতে হবে। এই প্যাকেজটাই কিন্তু আপনি বাজারে বিক্রি করবেন 100 টাকা। কাজেই কাস্টমাররা যেহেতু 200 থেকে 250 টাকার পণ্য আপনার কাছ থেকে 100 টাকায় পেয়ে যাবে, অবশ্যই কাস্টমার আপনার কাছ থেকে এই প্যাকেজটা নিবে। তো এই প্যাকেজটাও আপনার ক্রয় মূল্য পড়বে মাত্র 67 টাকায়। 67 টাকায় আপনি কিনে 100 টাকায় বিক্রি করতে পারবেন। কাজেই এই প্যাকেজটা কিন্তু মার্কেটে দুর্দান্ত ট্রেন্ডিং এ আছে, ভালো চলছে। আমাদের বর্তমানে নতুন প্যাকেজ এটি মার্কেটে খুব ভালোই চলছে।
এর বাইরেও যদি আপনি একটা ভ্যান গাড়িতে যেমন ধরেন এরকম ডিশ বার, এই যে 100 গ্রামের ডিশ বার, এই যে হচ্ছে 75 গ্রাম, এটা হচ্ছে 100 গ্রাম, এটা হচ্ছে 250 গ্রাম, এটা হচ্ছে 300 গ্রাম, এই পাশাপাশি ডিশ বারগুলো রাখলেও কিন্তু কাস্টমাররা নেয় এই সমস্ত আইটেমগুলো। তো এই প্যাকেজ, যে এই যে প্যাকেজের বাইরেও যদি আপনারা মনে করেন এরকম ডিশ লিকুইড আপনারা আলাদা করে কিনে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারেন। এটির দাম পড়বে মাত্র 29 টাকা। এটি হচ্ছে 500 ml এবং এর বডি রেট হচ্ছে 120 টাকা দেওয়া আছে। এর বাইরেও আপনারা আমাদের কাছ থেকে এরকম টয়লেট ক্লিনার নিতে পারেন। এই টয়লেট ক্লিনারের বডি রেটও কিন্তু 100 টাকা দেওয়া আছে, আপনার ক্রয় মূল্য পড়বে মাত্র 29 টাকায়। তারপরে আপনাদের কাছ থেকে আপনারা এরকম হ্যান্ড ওয়াশ নিতে পারবেন। এই হ্যান্ড ওয়াশটা খুবই উন্নত কোয়ালিটির, আপনারা চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25 টাকায়। মাত্র 25 টাকার মধ্যে এই হ্যান্ড ওয়াশটা আপনারা পেয়ে যাবেন। এর বডি রেট দেওয়া আছে 120 টাকা। তারপরে এই যে এরকম বডি স্প্রে, সরি বডি এরকম স্প্রে হ্যান্ড ওয়াশ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকায়। এর বডি রেট দেওয়া আছে 120 টাকা। এর বাইরেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে এরকম গায়ে মাখা গোসলের সাবান নিতে পারেন। এই গোসলের সাবানের সাধারণত 4টা ফ্লেভার হয়। এটি হচ্ছে গোলাপ, এটি হচ্ছে লেমন, এই লেমনের বাইরেও আপনারা বেলি ফ্লেভার পাবেন, পাবেন চন্দন ফ্লেভার, এরকম 4-4টা করে ফ্লেভার হয়। এটি হচ্ছে 70 গ্রামের একটি গোসলের সাবান, যার বডি রেট হচ্ছে 54 টাকা। এটি হচ্ছে ফোরকান কোম্পানির একটি খুবই সুন্দর কোয়ালিটির একটি গোসল সাবান। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 15 টাকা 30 পয়সা। আমরা যে রেটে আপনাদেরকে পণ্য দিয়ে থাকি, এইচ আই ট্রেডিং এজেন্সি যে রেটে আপনাদের পণ্য দিয়ে থাকে, এই রেটে আপনারা চকবাজার কেন কোথাও খুঁজে পাবেন না। কাজেই যারা এই বিজনেস আপনারা করতে চান আমাদের সাথে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে খুবই উন্নত কোয়ালিটির এরকম ডিশ বার পেয়ে যাবেন। ফুরকানের খুবই ভালো কোয়ালিটি সাবান এটি। এর বডি রেট হচ্ছে 40 টাকা দেওয়া আছে। আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই ডিশ বারটা কিন্তু নিতে পারেন। এর বাইরেও আমাদের কাছ থেকে আপনারা বল সাবান নিতে পারেন। আপনাদের এতগুলো পণ্য দেখানোর অর্থ হচ্ছে আমাদের কিন্তু এই টেবিলে সাজানো শুধু এই পণ্যই না, এর বাইরেও আরো অনেক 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 আইটেম আমাদের কাছে আছে। এই আইটেমগুলো নিয়ে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসা করতে পারেন। আমাদের প্যাকেজ ব্যবসা আছে, আপনাদের বিভিন্ন রকমের প্যাকেজের ভিডিও আছে। আপনারা যদি আমাদের পেছনের ভিডিওগুলো দেখেন বা পেছনে যতগুলো ভিডিও ছাড়া আছে, তবে কিন্তু প্যাকেজের কি কি প্যাকেজ, আকর্ষণীয় প্যাকেজ ছাড়া ভিডিও আছে আপনারা দেখতে পারবেন। এই এরকম বল সাবান আমাদের কাছ থেকে নিতে পারবেন, 100 গ্রামের ফুরকানের বল সাবান। মার্কেটে কিন্তু যথেষ্ট নাম আছে ফুরকান বল সাবানের, এটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরকম এই 1 কেজির ডিটারজেন্ট পাউডার, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। 1 কেজি ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম 500 গ্রামের ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টিফুল ডিটারজেন্ট পাউডার এটি। আপনি কিন্তু মার্কেটে এটি গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। কেনা পড়বে আপনার মাত্র 24 টাকা 25 পয়সা। এক বস্তায় 80 পিস থাকবে, 80 পিসের এক বস্তার দাম হচ্ছে 1940 টাকা। 1940 টাকায় আমাদের কাছ থেকে এটি নিতে পারবেন। এর বডি রেট দেওয়া আছে 70 টাকা।
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে খোলা ডিটারজেন্টও আমাদের কাছ থেকে নিতে পারেন। কেউ যদি আমাদের কাছ থেকে এই ডিটারজেন্ট, খোলা ডিটারজেন্ট নেন, খোলা ডিটারজেন্টের বস্তাও আমরা বিক্রি করি 50 কেজির বস্তা। ওই খোলা ডিটারজেন্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 54 টাকা কেজিতে। খুবই ভালো কোয়ালিটির ডিটারজেন্ট এই 54 টাকার কেজিটা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্যাকেট নিয়ে আপনারা বাজারে রিপ্যাকেটিং করে কিন্তু এই ডিটারজেন্ট বিক্রি করতে পারেন। তো এটা কেন বলছি, অনেক আমরা যে ডিটারজেন্ট রিপ্যাকেটিং করে যখন ট্রান্সপোর্টে দেই না, তখন আপনার ডিটারজেন্টের প্যাকেটটা একটু মরিয়ে যায়, ঠিক আছে, অনেক প্যাকেট ফেটে যায়। তো আপনারা যখন ডিটারজেন্ট খোলা বস্তা নিয়ে নিজেরা প্যাকেটিং করে নেবেন, দেখবেন এই ডিটারজেন্টের প্যাকেটের একটা শাইনিং থাকে আলাদা, তারপরে প্যাকেটের কোনো ওয়েস্টেজ হয় না। তো এইভাবে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই ডিটারজেন্টগুলো নিতে পারেন। তো যে যে পণ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি, এগুলো কিন্তু সবই আমাদের কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে পণ্য নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু কন্ডিশনে মাল দিই না। আপনি প্রয়োজনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে পণ্য নিয়ে যাবেন, সেই সুযোগও আছে। পণ্য বিক্রি না করতে পারলে রিটার্নও করতে পারবেন, সেই সুযোগও আছে। কিন্তু আপনি আমাদের কাছ থেকে কন্ডিশনে পণ্য নিতে পারবেন না। সপ্তাহে শুক্রবার দিন আমাদের অফিস বন্ধ থাকে এবং আমাদের মোবাইল নাম্বারও বন্ধ থাকবে। এছাড়া শুক্রবার বাদে আপনি যে কোনো দিন চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারবেন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। শুধুমাত্র শুক্রবার ব্যতীত এবং বিভিন্ন রকমের সরকারি ছুটি ব্যতীত আপনারা আমাদের সাথে এরকম মিট করতে পারবেন। তো বন্ধুরা, এই যে এই প্যাকেজগুলো নিয়ে অবশ্যই আপনারা কাজ করার চেষ্টা করবেন, কারণ মার্কেটে কিন্তু বর্তমানে এই প্যাকেজগুলো ট্রেন্ডিং এ আছে, খুব ভালো চলছে। আপনারা চাইলে এইগুলো নিয়ে বিজনেস করে কিন্তু লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন পণ্যের সন্ধান যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। কাজেই আপনার এই শেয়ারের কারণে কিন্তু অনেক বেকার মানুষ বা বেকার ভাইদের কিন্তু উপকার হতে পারে। তাই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।